সৃষ্টিকর্তা বলেন যে আসমান এবং জমিনের মধ্যে বহু নিদর্শন রয়েছে জ্ঞানীদের জন্য। বন্ধুরা, আমি এই মুহূর্তে দাঁড়ায় আছি সাভার জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের পাশে, পাশে আমার মসজিদ, আর এখানে আছে যাক। তো এখানে দেখেন যে আম গাছ, প্রতিটা আম গাছে অফুরন্ত আম। এপাশে আছে লিচু গাছ, এই যে আমার সামনে লিচু গাছ এটা। তো প্রকৃতির বিধান আছে, দেখেন যে এখানে কিন্তু এই যে লিচু গাছ দেখেন, এখানে কিন্তু হাজার হাজার ছিল লিচুর যে মুকুলগুলো ছিল সেগুলো কিন্তু ঝরে গেছে। এটা প্রকৃতির বিধান। হ্যাঁ, এই দেখেন, এই যে এখানে শুকায় গেছে, এখানে শুকায় গেছে। এ যেন একটা প্রতিযোগিতা। হ্যাঁ, উপরে আবার প্রচুর লিচু আছে যে। হ্যাঁ, এখানে আছে সজনা গাছ, এই দেখেন অফুরন্ত সজনা, ধাপে ধাপে সজনা আসতেছে সজনা। তারপরে আবার এখানেও আম আছে, এই যে এখানে উপরে। ভিতরে দেখা যাচ্ছে কেন, দেখেন প্রচুর আম আছে, প্রতিটা গাছে প্রচুর আম। তারপরে সামনেও আছে, এই যে এটাও আছে, সব প্রত্যেকটা গাছেই আম আছে। এই যে তো আসুন মূল কথা আসি। এখন প্রকৃতিতে একটা কর্মযজ্ঞ চলছে। একদিকে দেখবেন যে আম গাছ, জাম গাছ, এই যে কাঁঠাল গাছ, এই যে আমার চোখে কথা বলতে বলতে কাঁঠাল গাছ চলে আসলাম। ছোট ছোট, কেবল ছোট ছোট, খুবই ছোট দেখতে পাচ্ছেন, তাই না? খুবই ছোট ছোট। তো যেটা বলতেছিলাম যে প্রকৃতিতে চলছে একটা কর্মযজ্ঞ। আশেপাশে যত গাছ আছে, এখানে যে আম গাছ, রাশি রাশি আম গাছ, রাশি রাশি আম। তো আম গাছ, জাম গাছ, কাঁঠাল গাছ, লিচু গাছ, পেঁপে গাছ, পেয়ারা গাছ, আমড়া গাছ, এই যে আপনার পেয়ারা, দেখেন পেয়ারা গাছে ফল আসছে, আমি দেখাতে পারবো না, ফুল মাত্র আসতেছে যে। তো এই যে এখানে আছে আপনার কদবেল গাছ, মানে প্রকৃতিতে যত রকমের গাছ আছে, গাছ সমস্ত গাছে দেখবেন যে কুড়ি আসছে, ফুল আসছে, ফল আসছে অধিকাংশ ক্ষেত্রে। আর কিছু কিছু গাছ হয়তো দেয় না, সেটা আলাদা, খুবই তো সামান্য সংখ্যক সেটা আর কি। তারপরে এটা গেল গাছের বেলা। গাছের বেলা যেমন সত্য, তারপরে মাছের বেলা বলি। দেখেন কি পরিমাণ কাঁঠাল। তো আশেপাশে যে সমস্ত নদী, নালা, খাল, বিল, পুকুর, হাওর, বাওর, জলাশয় যেগুলো আছে, সমস্ত জায়গায় ওই টাকি মাছ, পুঁটি মাছ, রয়না মাছ, খয়রা মাছ, সমস্ত মাছেরা কিন্তু পেটে ডিম নিয়ে অপেক্ষা করতেছে। বৃষ্টি ভালো করে নামলে, পানি জমলেই এই পানিতে তারা ডিম ছেড়ে দেবে, এমনকি শামুক ঝিনুক তারাও। এই যে আমার সামনে কাঁঠালের এইগুলো ছোটো ছোটো, এগুলো ছোটো ছোটো। তো এই মুহূর্তে দেখেন যে এই যে রাস্তায় পানি, কাদা, বৃষ্টি। কালকেও বৃষ্টি হয়ে গেছে, ঝড় বৃষ্টি বিকেলবেলা। গতকালকে ছিল 16/4/2024 সাল। আমার সামনে দেখতেছেন পানি বাঁধা আছে। তো যেটা বলতেছিলাম যে প্রকৃতিতে যত গাছপালা আছে তারাও যেমন ডিম দিচ্ছে, বাচ্চা দিচ্ছে, যত মাছ আছে তারাও ডিম দিচ্ছে, বাচ্চা দিচ্ছে। আর একটা লক্ষণীয় বিষয় হচ্ছে যে প্রাণীকুল, দেখবেন যে এই সময় যখন পাখিরা ডিম দেয়, এই যে এই সময় কোকিলের, যেহেতু বৈশাখ মাস, কোকিলের আগমন শুধু এই সিজনে দেখা যায়। তো সেই কোকিলে কাকের বাসায় ডিম পাড়ে, বাচ্চা ফুটায় এসে বাচ্চা বড় করে চলে যায়, হ্যাঁ এরকমটি। তারপরে অন্য অন্য যে সমস্ত পাখিরা আছে, অধিকাংশ পাখিরা কিন্তু এই সময় আপনার ডিম দেয়। তার মানে প্রকৃতিতে একটা সাজ সাজ রব পড়ে যায়। আমার সামনে দেখেন একটা আম গাছ, কি অফুরন্ত আম, একটু দেখেন, দেখা যাবে কিনা জানি না ক্যামেরায়। আমার এই গাছেও আম আছে, ওই পাশেও আছে। যাক, যেটা বলছিলাম বন্ধুরা, আমি থেমে থেমে বলতেছি, মাইন্ড করবেন না প্লিজ। সেটা হচ্ছে যে প্রকৃতিতে যত ইয়ে আছে, পুরো পানিতে যত প্রাণী আছে তারা ডিম দিচ্ছে, পুরো গাছেও ফুল ফল ডিম দিচ্ছে, আর পাখি পক্ষীকুলেও কিন্তু ডিম দিচ্ছে। হ্যাঁ, এখানে অনেক গাছ, এত বেশি আম।
যাক, তারপরে এই যে একটা গাছ আমরা সামনে দেখছেন, একে বলে আমাদের আমরা বলি জামরুল, বইয়ের ভাষায় বলে জামরুল, আর ঢাকার মানুষেরা বলে পাইনাল ফল। এই যে উপরে দেখেন কি পরিমাণ। তো এইভাবে প্রকৃতিতে সর্বত্র আর কি একটা শ্বাস শ্বাস রব পড়ে গেছে, যে এই যে পাখিদের খাবারের জন্য প্রচুর যে ফল ফলালি বা বক জাতীয় যে পাখি আছে তাদের জন্য, মাছের জন্য যেটা প্রয়োজন, সব কিন্তু চারিদিকে শ্বাস শ্বাস রব। এই দেখেন এখানে ফুল পড়ছে, এই যে একেবারে ফুল পড়ে পড়ে রাস্তাঘাট সয়লাব হয়ে গেছে। দেখেন এখানে একটা ত্রাহি ত্রাহি গন্ধ, মানে আহা মরি মরি একই সৌরভ রাজ্যে এসে পড়িলাম, অনেকটা এরকমই মনে হচ্ছে। খুবই চমৎকার। তো যেটা বলতেছিলাম যে সব দিকে পাখিরাও ডিম দিচ্ছে, গাছেও ডিম দিচ্ছে, মাছেও ডিম দিচ্ছে, মানুষেও হয়তো কিছু কিছু মানুষও ডিম বা বাচ্চা দিচ্ছে আর কি। তো চারিদিকে একটা সুই সই রব পড়ে গেছে হ্যাঁ প্রকৃতিতে। এরপরে আসবে আম, জাম, কাঁঠাল, লিচু, আনারস। দেখেন খালি আম আর আম প্রত্যেকটা গাছে। তারপরে এই যে আমার সামনে হ্যালো কি বলে, আমরা বলি আমাদের আতা ফল, আর ঢাকার এখানে বলে সরু ফল। দেখেন সরু ফল পেকে একদম লাল টুকটুকে হয়ে আছে, যে কোনো সময় টুপ করে পড়ে যাবে। দেখেন এই যে অনেক আছে। যাক, এভাবে এই যে বিশাল কর্মযজ্ঞ, এগুলোকে আমরা কি একসঙ্গে কখনো ভেবে দেখছি? আমাদের সে সময় তো নাই, তাই না? মনে করেন যে সূর্য না উঠলে কি হতো? সূর্য না উঠলে সমগ্র পৃথিবীতে যত গাছ আছে তাদের খাদ্য উৎপাদন প্রক্রিয়া বন্ধ হয়ে যেত। আর গাছ যদি খাদ্য উৎপাদন প্রক্রিয়া বন্ধ করে দেয়, তাহলে গাছ যে কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে আর অক্সিজেন ছেড়ে দেয়, এই অক্সিজেনের অভাবে ওই যে সামনে কুকুর, মানুষ, আমি সহ পৃথিবীর সমস্ত প্রাণীকুলও নিস্তব্ধ হয়ে যেত, মানে সমস্ত মানুষ মারা যেত, হ্যাঁ, সমস্ত প্রাণী মারা যেত। এমনকি গাছে যে সমস্ত নদীতে যে সমস্ত মাছ আছে, হ্যাঁ, সেগুলো মারা যেত। দেখেন ফুল, সব ফুল গাছে এখনো সেই ফুলেরও সমারোহ। দেখেন।
আপনি যোগাযোগ করবেন, আমি আইসা ঠিক করে দেওয়া যাবে, আমার কোনো কিছু করবো না।
যে নাই পোকা লাগছে 18,000 নষ্ট করছে, আমি নিজে নষ্ট করে ঠিক করে নিয়েছি। কোনো ওরা ওই ফালতু জিনিস নাই। আমার এটা 12 বছর।
তো ফুল আর ফুল, প্রকৃতিতে ফুলেরও সমারোহ, সব কিছু সমারোহ ঘটছে আর কি। হয়তো আমরা জানি না, এখানে অজানা অনেক গাছ আছে, তাদেরও হয়তো ফুল আসছে, যেটা আমরা জানি না। এই হলো অবস্থা। তো যেটা বলছিলাম যে এই সময় মাছেরও যেমন খাবার প্রয়োজন, পাখিদেরও খাবার প্রয়োজন, তাই বেশি পরিমাণে আপনার সূর্যের তাপেরও প্রয়োজন আর পানিরও প্রয়োজন, কারণ পানি না হলে তো গাছ বাঁচে না। যেটা বলছিলাম যে গাছ, একটা বলা গাছ, আমরা ছোটোবেলা ঘুড়ি বানাতাম, গ্রাম অঞ্চলে আমরা ঘুড়ি বানাতাম, ঘুড়ি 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 বানায় আকাশে উড়াতাম, এই সেই বলা গাছ। তারপরে নাম না জানা অনেক গাছ, নাম জানা না জানা হাজারো গাছে হাজারো রকমের ফুলে ফলের সমারোহ আর কি। প্রকৃতিতে একটা সাই সাই রব পড়ে গেছে আর কি, শুনশান রব পড়ে গেছে। বৈশাখ মাস বন্ধুরা, বৈশাখ, পহেলা বৈশাখের ব্যাপারে জানাচ্ছিলাম যে সুস্বাগতম বৈশাখ। তো অনেকে ফেসবুকে আমার বলতেছিল যে এগুলো কই পাইছে না এই সমস্ত, হ্যাঁ বেয়াদবি ফাজলামতি, বৈশাখ মাস কি কোনো বিশেষ মাস হলো কিনা, বা বৈশাখ মাসের প্রথম দিন কোনো দিন হলো কিনা। আমি বললাম ভাই আসলে তো মুসলমানের সব দিনই সুন্দর, জন্মটাই তো আমাদের সার্থক, জীবনের প্রতিটা দিনই সুন্দর, কিন্তু এগুলোকে মানতে রাজি না, বিশেষ করে আমাদের মুসলমান ভাইরা। যাক, যেটা বলছিলাম, তো আপনারা যদি দেখেন যে এই যে অ্যাকুরিয়ামে, অর্থাৎ শহরের ঘরের মধ্যে যে মাছগুলো পালা হয়, সেখানে কিন্তু অক্সিজেন সাপ্লাই দেওয়ার জন্য মোটর চালানো হয়। অক্সিজেন না থাকলে কিন্তু ওই মাছগুলো বাঁচতে পারে না। তো এই সময় প্রচুর পরিমাণে অক্সিজেনের প্রয়োজন হয়। হ্যাঁ, এই হলো বিষয়। তো আসলে এই প্রকৃতিতে যে সমস্ত উপাদান আছে, আমাদের মধ্যেও সেই একই উপাদান আছে। হ্যাঁ, তো এই প্রকৃতির শক্তির মধ্যেই আমাদের সৃষ্টিকর্তা বিলীন হয়ে আছে, তবে সবাই তাকে চিনতে পারে না, বুঝতে পারে না। যারা জ্ঞানী তারাই তো তাকে উপলব্ধি করতে পারে, এই একই বিষয়। তো বন্ধুরা, একটার সাথে একটা সম্পর্কিত, বুঝছেন, মানে পৃথিবীর সাথে আকাশ, আকাশের সাথে মেঘের, মেঘের সাথে বাতাসের, বাতাসের সাথে বৃষ্টির, হ্যাঁ, ঝড়ের, বর্ষার, হ্যাঁ, ঋতু পরিবর্তনের মধ্যে সব কিছুর মধ্যে শিক্ষণীয় রয়েছে। কাদের জন্য? শুধুমাত্র জ্ঞানীর জন্য।
বন্ধুরা আজকে এই পর্যন্ত। আর না, এখানে যে গাছগুলো আছে, গাছে শুধু আম আর আম। এই দেখেন, হ্যাঁ, গাছের পাতা নাই কিন্তু আমের অভাব নাই। এই দেখেন।